২৭৭টি পদের বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করল বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড। হ্যালো বন্ধুরা, job news এর নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের নিম্নবর্ণিত শূন্য পদে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি নাগরিকদের হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। ১ নং পদটি হল সহকারী প্রকৌশলী, বেতন গ্রেড ৯, শূন্য পদের সংখ্যা ৫০টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে প্রকৌশল, পানি সম্পদ বা কৃষি প্রকৌশল বিষয়ে স্নাতক ডিগ্রি। ২ নং পদটি হল সহকারী পরিচালক প্রশাসন, বেতন গ্রেড ৯, শূন্য পদের সংখ্যা ৬টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক সহ স্নাতকোত্তর ডিগ্রি, তবে শর্ত যে শিক্ষা জীবনে কোনো স্তরেই তৃতীয় শ্রেণী বা বিভাগ গ্রহণযোগ্য নয়। কম্পিউটারের সকল বিষয়ে পারদর্শী হতে হবে। ৩ নং পদটি হল উপসহকারী প্রকৌশলী, বেতন গ্রেড ১০, শূন্য পদের সংখ্যা ১০২টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান বা ইনস্টিটিউট হইতে প্রকৌশল বিষয়ে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং ডিগ্রি। কম্পিউটারের সকল বিষয়ে পারদর্শী হতে হবে। ৪ নং পদটি হল উপসহকারী প্রকৌশলী যান্ত্রিক বা বিদ্যুৎ, বেতন গ্রেড ১০, শূন্য পদের সংখ্যা ২২টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান বা ইনস্টিটিউট হইতে যন্ত্রকৌশল বা তাড়িত কৌশল বা শক্তি কৌশল বিষয়ে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকতে হবে। কম্পিউটারের সকল বিষয়ে অভিজ্ঞতা থাকতে হবে। ৫ নং পদটি হল হিসাবরক্ষক, বেতন গ্রেড ২২, শূন্য পদের সংখ্যা ১৯টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য অনুষদের যে কোনো বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি। কম্পিউটার চালনায় পারদর্শিতা থাকতে হবে। ৬ নং পদটি হল হিসাব কারণিক, বেতন গ্রেড ১৬, শূন্য পদের সংখ্যা ৭৮টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্মান পরীক্ষা উত্তীর্ণ, MS word, Excel সহ কম্পিউটার চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। আবেদনের নিয়মাবলী: অনলাইনে আবেদনপত্র পূরণ এবং পরীক্ষার ফি জমাদানের সময়সীমা ১০/৪/২০২৫ বিকাল ৪ ঘটিকা পর্যন্ত আবেদনপত্র দাখিল ও পরীক্ষার ফি জমা দেওয়া যাবে। ১০/৪/২০২৫ তারিখের মধ্যে শিক্ষাগত যোগ্যতার চূড়ান্ত ফলাফল প্রাপ্ত প্রার্থীগণই কেবলমাত্র আবেদন করার যোগ্য। আবেদনকারীর বয়সসীমা ১/৩/২০২৫ খ্রিস্টাব্দ তারিখে আবেদনকারীর বয়স ৩২ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এসএসসি বা সম্মান সনদ ব্যতীত অন্য কোনো প্রশংসাপত্র বা এভিডেন্স গ্রহণযোগ্য হবে না। এই সার্কুলারের আবেদন লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, চাইলে আপনারা সেখান থেকেও আবেদন করতে পারবেন। সবার আগে সকল চাকরির আপডেট তথ্য পেতে like, comment, share and subscribe করে আমাদের চ্যানেলের পাশেই থাকুন। Thanks for watching.